Hi everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো ঘুম থেকে উঠেই একদম ইষ্টভৃতিটা করে বাসি ঘর ঝাড় টাড় দিয়ে মুখ টুক ধুয়ে এবারে চলে আসলাম দেখো এই যে মালঞ্চ ফুলের পাতাগুলো তুলতে। তো এই পাতার রসগুলো খেলে না মানে যাদের সুগারটা একটু কম থাকে। তো প্রত্যেক দিন কিন্তু আবার এটা খাওয়া যায় না, কারণ অনেকটা তেতো তো, আর এটা নাকি বেশি খেলে আবার কিডনির মধ্যে এফেক্ট হয়। তো এই যে সপ্তাহে মানে 2 সপ্তাহে একদিন করে খেলে ঠিকঠাকই আছে। তবে যাদের একদম মানে হাই থাকে সুগারটা তাদের কিন্তু খেলে আবার কোনো কাজ হবে না, একটু কম থাকলে হয়ে যাবে। তো এবারে দেখো এই যে এই মানে ইয়েগুলো মালঞ্চ ফুলের পাতাগুলো না এবারে দেখো হামানদিস্তায় ভালো করে ইয়ে করে নিচ্ছি। তো এটা শিলনোড়ায়ও করা যায়, শিলনোড়ায় করলে বেশি ভালো হয়। তা আমি শর্টকাটের জন্য হামানদিস্তায় করে নিচ্ছি, কারণ শিলনোড়ায় করতে গেলে আবার শিলনোড়ায় ধুতে টুতে লাগবে সাবান দিয়ে, তার জন্য মানে আর করলাম না। তো হামানদিস্তাটা তো ছোট্টখাট্ট আছে, ওই জন্য হামানদিস্তাটার মধ্যেই করে নিলাম। তো এদিকে দেখো পাতার রসটা কীভাবে নিয়ে নিলাম, এই যে দেখো আমার তো দেখতেই কীরকম লাগে, আর যা একটা গন্ধ না কি তোমাদেরকে বলি, একদম পুরো তেতো তেতো গন্ধ, এটা খেতেও নাকি তেতোই লাগে। তো হলেও উপকারী, তো তেতো হলেও একদম ঠিকই আছে। তো এবারে দেখো সংসারের কাজে বাজে হাত দিলাম, এই যে এখন চালটা নিয়ে নিচ্ছি। তো এখন আগে ভাত বসাবো, আর আমাদের এদিকে টিফিন টাফিন করা হয়ে গেছে, আমি তো শুধু জল বিস্কিট খেয়েছি অতটুকুই। তো এই যে দেখো চালটা বের করে নিয়েছি, আর এদিকে খাসার চাল ছিল ওইটা বের করে নিলাম, কারণ এগুলো না কৌটোর মধ্যে রাখতে লাগবে। সমস্ত কিছু এনে চালের ড্রামের মধ্যে রাখি, কেন বলো তো, যদি না রাখি না এভাবে তাহলে দেখবে ইঁদুর একদম রাত্রিবেলায় পুরো একদম ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে। তো তার জন্য সুরক্ষিত রাখার জন্য চালের ড্রামের মধ্যে রাখি, ইঁদুরকে নিয়ে যেন আর পারি না, জানো তো অসহ্য যন্ত্রণা করে ঘরের মধ্যে। তো তাই এগুলো এখন কৌটোকাটির মধ্যে রাখতে লাগবে। তো তার আগে ভাতটা তো মানে ফার্স্টে ভেবেছিলাম যে ভাতটাকে বসাবো, তারপরে এই যে এদিকে বসিয়ে দিলাম আগে মুসুর ডালটা, কারণ মুসুর ডালটা যদি সিটি না দেই না তাহলে আমার আবার হবে না। আর মুসুর ডালটা হাঁড়ির মধ্যে বসাতে গেলে অনেকটা সময়ও লাগে, জন্য আগে প্রেশার কুকারের মধ্যে ডালটা বসিয়ে দিলাম। তো ডালটা নামিয়ে তারপর ভাতটা বসাবো। তো এদিকে দেখো চালটাও কিন্তু ধুয়ে রেখে দিয়েছি, আমার জানা ছিল না, মানে ফার্স্টে ভেবেছিলাম যে ডাল রান্না করবো না, তারপর তো আবার ভাবছি না ডালটা একটু রান্নাই করে নিই। তো তাই এবারে দেখো ডালটা আমার হয়ে গেছে। আর এদিকে দেখো বসিয়ে দিলাম বেগুন ভাজি। তো এই যে দেখো বেগুনটার মধ্যে নুন আর হলুদ দিয়ে একটু নিচ্ছি, আর এদিকে কয়েকটা উচ্ছে আছে, উচ্ছেও কেটে নিয়েছি। তো উচ্ছে ভাজির সাথে একটু বেগুন দিয়ে ভাজি করবো, না হলে খালি উচ্ছে যদি করি না তাহলে একটু তেতো তেতোটা বেশি লাগে যেন। আমার আবার কোনো অসুবিধা হয় না, কিন্তু ও আবার খেতে না বেশি পছন্দ করে না, তো তার জন্য বেগুন হয় আলু মানে এরকমটা দিতে লাগে। আর এই উচ্ছেগুলো নিয়ে এসেছিলো ওই যে মানে সংক্রান্তির বাজার করেছিল তখনের নিয়ে এসেছিলো। আর উচ্ছেগুলো না সেই মনে হয় মানে 15টা উচ্ছে থেকে মনে হয় মানে ভালো উচ্ছে পেয়েছি শুধু পাঁচটা না 7টা মতো হবে উচ্ছে পেয়েছি, বাদ বাকিগুলোই নষ্ট হয়ে গেছে, কারণ অনেক দিন হয়ে গেল তো। আর কী পরিমাণে গরম, ফ্রিজের মধ্যে রাখলেও কী হয়েছে, গরমটা তো অতিরিক্ত। তো এবারে দেখো আমাদের বাড়ির গাছের কুমড়ো ডাঁটা নিয়ে নিয়েছি, দেখো কতটা ভালো হয়েছে দেখলে তো, আমার শাশুড়ি মা লাগিয়েছিল কুমড়ো ডাঁটাগুলো। তো ফার্স্টে তো কীরকম ছিল, তারপর একটু মানে গোবর মাটি উটি দেওয়াতে একদম দেখো ডুগাগুলি কী সুন্দর হয়েছে। তো এখান থেকে একটা ইয়ে নিয়ে নিয়েছি আর এখান থেকে দুইটা নিলাম। তো এগুলো এখন কাটলাম, তো দেখবে আবার কি সুন্দর একদম লত বেয়ে যাবে। কুমড়ো ডাঁটা বা যে কোনো ডাঁটা বাটা না, একদম যদি আগাগুলো একটু কেটে দেওয়া হয় তাহলে দেখবে আবার কিন্তু লত বেয়ে যাবে। আর না কাটা মানে না কাটলে না তাহলে কিন্তু মানে এগুলো বাড়বে না। তো এবারে দেখো কুমড়ো ডাঁটা নিয়ে এবারে বসে পড়লাম কাটাকুটি করতে। আজকে কুমড়ো ডাঁটা দিয়ে মুসুর ডাল দিয়ে রসুন সম্বার দিয়ে করবো। এটা খেতে তো আমার খুবই ভালো লাগে। এটা আমার শ্বশুরবাড়িতে এসে না আমি দেখেছিলাম ওরা এইভাবে খেত। তো এখন আমারও মানে ইয়ে হয়ে গেছে, আমারও যেন এটা ভালো লাগে। এটা আবার আমি আমার বাপের বাড়িতে কোনোদিনও খাইনি এইভাবে রসুন সম্বার দিয়ে যে মানে মুসুর ডাল দিয়ে মানে কুমড়ো ডাঁটা দিয়ে করে, তো আমার আবার এটা খেতে বেশ লাগে। তো এই যে দেখো এবারে ডাঁটাগুলোকে ভালো করে না ছাড়িয়ে নিচ্ছি। দেখবে নিজের বাড়িতে কোনো কিছু একটা যদি নিজে লাগানো হয় না, সেই জিনিসটা যদি ভালো হয়, এটাই না আবার একদিন রান্না করেও খাওয়া যায়, তার চেয়ে ভালো যেন আর কোনো কিছুতে লাগে না যে না এটা তো কষ্ট করে লাগানো হয়েছে, ভালো হয়েছে, যাক একটা দিন হলেও তো খেতে পারলাম বলো। দেখো বেশ কতগুলো কিন্তু কুমড়ো ডাঁটা হয়েছে। তো এবারে কুমড়ো ডাঁটাগুলো ডালের মধ্যে দিয়ে দেবো। আর আমি ডালটা দুইটা সিটি দিয়েছিলাম, একটা সিটি দিলে ঠিক ছিল। তো এবারে দেখো এই যে কুমড়ো ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি, কুমড়ো ডাঁটা দিয়ে আরেকটা সিটি দিয়ে নেবো, না হলে কুমড়ো ডাঁটাগুলো আমি যদি আলাদা করে আবার সেদ্ধ করতে যাই সেই আমার দেখবে কতটা আবার গ্যাস করবে। তো তার জন্য একসাথেই না কুমড়ো ডাঁটাটা দিয়ে দিচ্ছি ডালের সাথে, তো একটা সিটি দিয়েই নামিয়ে নেব। তারপর এদিকে দেখো এখন ইয়ে ড্রামের মধ্যে নিয়ে নিচ্ছি তেলটা। তো একটার মধ্যে তো সর্ষের তেল থাকে আর আরেকটার মধ্যে থাকে আমার এই সয়াবিন অয়েলটা। আমার বেশি না সয়াবিন অয়েলটা দিয়ে খেতে যেন ভালো লাগে, আর মাংস টাংস ওগুলো হলে সর্ষের তেলটা দিয়ে করি, অনেক সময় সয়াবিন অয়েল দিয়েও করি। তো এদিকে মানে ড্রামের মধ্যে তেলটা নিয়ে এবারে দেখো যে গোবিন্দভোগ চালটা নিয়ে এসেছিলো, ওই চালটা এখন এর মধ্যে রেখে দিচ্ছি, এই কৌটোটার মধ্যে রেখে দিচ্ছি। তো এটা না ফ্রিজের মধ্যে রাখবো, অনেক সময় না আবার পোকা টোকা ধরতে চাই। আর ওই যে মানে আমাদের চালের ড্রাম, ওইটার মধ্যে আমি শুকনো লঙ্কা দিয়ে রাখি, তাহলে নাকি পোকা টোকা ধরে না। তো শুকনো লঙ্কা দিয়ে রাখি। আর এটা যেহেতু ছোট্ট মোটো আছে, এটা আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। তারপরে যে দেখো ডালটাও নিয়ে নিয়েছি, ডালের কৌটোটাও কিন্তু আমার ফ্রিজের মধ্যে থাকবে, বাইরে যদি রাখি তাহলে একদম পোকা ধরে একদম পুরো নষ্ট করে দিত, তার জন্য ফ্রিজের মধ্যে রাখবো। আর এই যে দেখো ডালটা ভরে এবারে ডালের জায়গায় ডাল রেখে এদিকে দেখো বাসন কুসনগুলো ধুয়ে নিচ্ছি। রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করলাম না, রান্নাবান্না সমস্ত কিছু আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবারে দেখো আজকে একদম সিম্পলই রান্না করলাম, উচ্ছে দিয়ে ইয়েগুলো বেগুনগুলো ভাজলাম, আর মুসুরির ডালের ইয়েটা করলাম, আর ভেন্ডির তরকারি করলাম। তো কোনো কিছু তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো এবারে দেখো এদিকে এখন এই জায়গাটা মোছামাছি করে এদিকে চলে আসলাম, স্নান করে এসে বসে পড়লাম পুজোটা দিতে। তো সকাল সকাল পুজোটা দিয়ে নিতে পারলে যেন বেশ লাগে। একদম মাথাটা ভিজিয়ে না চলে আসলাম স্নান করে। এত পরিমাণে গরম, গরমের মধ্যে মাথাটা না ভিজিয়ে স্নান করলে যেন স্নান করার মতো লাগে না, সেই শান্তিটা যেন পাওয়া যায় না। আর আমার তো আবার মাথা না ভিজালে যেন আমার ঘুমটাই হয় না। তো এবারে দেখো দুপুরে একটু শুয়েছিলাম, শুয়ে তারপর উঠে এবারে রেডি হয়ে যাচ্ছি এই ইয়েতে নবমী পুজোতে যাচ্ছি। তো এখন তো বাসন্তী পুজো হচ্ছে, তো আজকে তো নবমী। তো সেই দেখো আমরা শাশুড়ি বৌমা আর এদিকে তোমাদের দাদাভাই যাচ্ছি। তো এই যে আমি ফার্স্টে ভেবেছিলাম যাব না, কারণ কেন বলো তো এই গরমের মধ্যে রেডি সেডি হয়ে যে যাওয়া, ওইটা যেন আমার একদমই ভালো লাগে না। এই গরমের মধ্যে রেডি হয়ে যাওয়াটা, এই যে শাড়ি টাড়ি পরাটা, মানে কী পরিমাণে যে গরম লাগছে। তারপর আমার শাশুড়ি মাও বলছে, তারপর তোমাদের দাদাভাইও বারবার বলছে যাওয়ার জন্য।
আর উনিও সেদিন আমাদের বাড়িতে এসে বলেছিল, তারপর আবার দোকানে এসে যে ওনার বউ নাকি বলেছিল, তো তোমাদের দাদাভাই বলছে বারবার যাওয়ার জন্য। তো এই যে দেখো, এবারে শাশুড়ি বৌমা মিলে বেরিয়ে পড়লাম, আর তো সাথে তোমাদের দাদাভাই আছে। যে আমাদের বাড়ি থেকে বেরোলে তো এই ব্রিজটা পড়ে, তারপরে এই যে দেখো ব্রিজটা পেরিয়ে আমাদের বাড়ি থেকে সামনে, বেশি অতটা দূরও নেই। তো এই যে দেখো চলে আসলাম। আর দেখো পুজো পালি তো সকাল সকালে হয়ে গেছে। আর এবারে ঠাকুরকে প্রণাম করে প্রণামী দিয়ে এদিকে দেখো আমার শাশুড়ি মাও দিল। তো এদিকে ঠাকুর প্রণাম করে আমরা শাশুড়ি বৌমা মিলে এদিকে বসে আছি, আর তোমাদের দাদাভাই সামনে আছে, তো সবার সাথে কথাবার্তা বলছে। আর এদিকে আমরা শাশুড়ি বৌমা বসে কিছুটা সময় বসলাম, এমনিতেই ডাক চলে আসলো খাবারের জন্য। তো এবারে দেখো বসে পড়লাম খেতে। তো ফার্স্টে তো ডাল বেগুনি ওগুলো দিয়েছিল, আর এবারে দিল কাঁঠালের তরকারি। তারপর তোমাদের না রেসিপিগুলো আমি বলে দিচ্ছি, কারণ মানে পুরো ভিডিওটা তো করা হয়নি, তাই বলে দিচ্ছি তোমাদেরকে। তো কাঁঠালের তরকারি, পনিরের তরকারি, তারপর এই বুটের ডাল করা হয়েছিল, চাটনি, পায়েস, আরও যেন আরেকটা কী ছিল আমি এখন ভুলে গেছি। আর এই যে দেখো সবাই যে খাওয়া দাওয়া করতে বসলো, আর এদিকে আমরা শাশুড়ি বৌমা তোমাদের দাদাভাইও বসে পড়লো। তো এবার এদিকে খাওয়া দাওয়া করে এদিকে আবার এই কিছুটা সময় দাঁড়িয়ে তারপর চলে আসলাম। এই যে আমার শাশুড়ি মা যাবে আমাদের অনুকূল ঠাকুর আশ্রমে, আর তোমাদের দাদাভাই চলে গেল দোকানে, আর আমি এদিকে এখন বাড়ি চলে যাচ্ছি। এই যে দেখো এত পরিমাণে গরম লাগছে না, এই গরমের মধ্যে না কোথাও যে রেডি সেডি হয়ে বেরোবো সেটার জন্য যেন আর ইচ্ছে হয় না। তবে ভালোই হয়েছে একদিকে যাওয়াতে, নবমী পুজোটা দেখেও আসলাম, আর মানে সেই একটু ঘুরু ঘুরুও করে আসলাম, কারণ এই গরমের মধ্যে তো সারাদিন ঘরেই থাকে, আর এমনিতে তো বেশি বেরোনো একটা হয় না। তো যাক একটুখানি মানে বেরিয়ে আসলাম। তো এদিকে দেখো এবার এখন বিকেলের কাজ বা শুরু হয়ে গেল। তো এসে মানে নাইটিটা পরে এই যে দেখো এবারে ঘরদোরগুলো ঝাড়টা দিয়ে নিচ্ছি, কারণ এই যে বিকেলের কাজ এখন যদি না করি না তা আবার সন্ধ্যা হয়ে যাবে। তো ওইদিকে দেখো এবার এই জায়গাটাও এখন ঝাড় দিয়ে নিচ্ছি, আর চুলটা এভাবে বেঁধে রাখলাম, চুলটা খুলতে লাগবে, কারণ আমি না মাথায় যেভাবে যে পপটা করে বেঁধে গেলাম, তো এখানে তো ক্লিপ দেওয়া আছে, তো সেই ক্লিপ যদি আবার বেশিক্ষণ মাথায় রাখি না আমার আবার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। আমি হলাম আবার আরেক রোগী, কী আর বলি, আমার যে কত সমস্যা। এই যে এভাবে যদি বেঁধে রাখি না তাহলে আমার অনেকটা সমস্যা হতো, তাই ক্লিপগুলো খুলতে লাগবে। আর এই জায়গাটা ঝাড় দিয়ে নিলেই আমার বিকেলের কাজ বাজ কমপ্লিট। তো কী বলো তো বন্ধুরা, এই যে আজকে নবমী পুজোতে গিয়েছিলাম না, আমাদের তো দুর্গা পুজো হয় আশ্বিন মাস বা কার্তিক মাসের দিকে হয়, তো কিন্তু এমনিতে কিন্তু কালের পুজো যেটা, এটা কিন্তু মেন পুজোটা কিন্তু এখনই, এই যে চৈত্র মাস মানে বৈশাখ মাসে পড়লো, তো অনেক সময় তো চৈত্র মাসও হয়, মানে যখন তিথি অনুযায়ী পড়ে, তো কিন্তু এই পুজোটা কিন্তু মেন। আর এখন তো আমাদের আশ্বিন মাস কার্তিক মাসে গিয়ে পুজোটা হয়, না হলে মেন যে কালের পুজোটা এটাই হলো এই যে চৈত্র মাস বা বৈশাখ মাসে যে পুজোটা হয়। তো এদিকে দেখো এই চলে আসলাম, বিকেলের কাজ তো শেষ করে নিলাম। তো এবারে চলে আসলাম ছাদে, কারণ একটা মানে ভিডিও এডিটিংয়ের কাজ একটা শেষ করলাম, আর একটা রয়েছে। তো ভাবলাম যখন বসে আছি না চলে যায় ছাদে, একটা ভিডিও যদি আপলোড করে নিতে পারি একটুই কাজ কমলো। তো এবারে ছাদে এসে বসে আছি, আর মানে তোমাদেরকে চারিদিকটা একটু দেখাচ্ছি ঘুরিয়ে। আর এই যে দেখো এই ঘরটা না নতুন করা হচ্ছে, তাই তোমাদেরকে একটু ঝুম করিয়ে দেখালাম। আর এই যে দেখো চাঁদ মামাও উঠে গেল। আর দেখো কি সুন্দর লাগছে না চারিদিকটা, মানে একটু একটু হাওয়াও আছে, যেন ভালো লাগছে। বসে থেকে যে রইলাম না, একটু ভালোই লাগছে। সেই যে প্রচণ্ড হাওয়া সেটা নেই, কিন্তু হালকা হালকা হাওয়াটা আছে, ভালোই লাগছে। আর দেখো পাখিরা সন্ধ্যায় যার মানে যে যার ঘরে ফিরে যাচ্ছে। একটু আগে না মানে ক্যামেরাটা অন করতে করতে পাখিগুলো চলে গেল, এক ঝাঁক পাখি গিয়েছিল এরকম, এতটা ভালো লাগছিল। তারপর ঘরে এসে সন্ধ্যা টন্ধা দিলাম, দিয়ে এবারে দেখো একটা ইনো নিয়ে নিয়েছি। অনুষ্ঠান বাড়ির খাবার খেলেই না আমার যেন পুরো পেট ভর্তি হয়ে আছে, মানে থাকে না জানি কি খাবার খেয়ে নিয়েছি। আর গরমকাল তো তাই আরও এরকমটা হয়। তো এখন তো ইনোটা খেয়ে নিয়েছি, এখন দেখবে পেটটা পুরো ঠিকঠাকই থাকবে। বেশি অসুবিধা হলে না আমি এরকম ইনো খেয়ে নিই। তারপর তোমাদের বললাম না যে আমার সকালে সমস্ত কিছু তরকারিপাতি রয়েছে, এই যে ভেন্ডির তরকারি, তারপর এখানে হয়েছে মসুর ডাল দিয়ে যে ইয়ে করলাম এটা, তারপর ভাজি, সমস্ত কিছুই রয়েছে। এগুলো এখন ফ্রিজে তুলে রাখতে লাগবে, না হলে পুরো নষ্ট হয়ে যাবে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে 8টা 9। তো মোবাইলের কাজ বাজ শেষ করে আসলাম, প্রায় আধ ঘন্টা মতো হবে। আর মোবাইলটা এখন হাতে নিলাম, কারণ মোবাইলে চার্জ ছিল না। আর আমাদের এখানে না সেই সন্ধ্যার আগে থেকেই, সন্ধ্যা হবে হবে ঠিক এর আগ মুহূর্ত থেকেই এত পরিমাণে মেঘ ডাকছে আর হাওয়াও দিচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। কালকেও এরকমটা হয়েছে, কালকে হাওয়া দিয়েছিল, মেঘটা অতটা ডাকেনি, কিন্তু আজকে এত পরিমাণে মেঘ ডাকছে না, মনে হচ্ছে তো বৃষ্টি এখনই চলে আসবে। কিন্তু এই আস্তে আস্তে করে আসছে না। যখন বৃষ্টির দরকার তখন দেখবে আসবে না, আর যখন বৃষ্টির তো মানে গরমকাল বৃষ্টির দরকার সবসময়, তারপরেও দেখবে যখন 2-3 দিন লাগে বৃষ্টি হয় না, তখন দেখবে বৃষ্টিটা যেন অসহ্য লাগে, তখন বৃষ্টির ইয়ে হয় না। কিন্তু এই যে এখন একটু বৃষ্টির দরকার, বৃষ্টি আর হচ্ছে না। এই যে যারা কৃষি করছে তাদের দেখবে ক্ষেত খামার কোনো কিছু কিন্তু হবে না। এই বৃষ্টিটা হলে তোলা জল দিয়ে তো আর সব কিছু হয় না, বৃষ্টির জল হলে তো পুরো একদম পুরো ভিজে চুপচুপে হয়, তোলা জল দিয়ে তো সব কিছু হয় না। আর তোলা জল দিয়েও যা পরিমাণে রোদ দেই না, এই রোদে একদম পুরো শেষ করে দেবে। বৃষ্টিটার খুবই প্রয়োজন ছিল সবারই, এত গরম। ওদিকে ওখানে গিয়েছিলাম, এসে তো বিকেলের কাজ বাজ করলাম, সন্ধ্যা দিলাম, তারপর মোবাইলে ভিডিও আপলোড করতে গিয়ে আজকে একটু সময় লেগেছে, আপলোড করলাম। বিকেলে গিয়েছিলাম, সন্ধ্যার দিকে ঘরে এসে আবার সন্ধ্যা টন্ধা দিয়ে আবারও গেলাম, কারণ ভিডিওটা আপলোড হচ্ছিলো না তাই। তারপর তো এই যে মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে, এসে আগে মোবাইলটা চার্জে বসালাম, কোথায় আর কি পান্তা ভাত হেগে সে বৃষ্টিটা দেখা নেই, মনে হচ্ছে না বৃষ্টি আসবে। এখন দেখছি আবার মেঘটাও ডাকছে না, নাহলে এত পরিমাণে মেঘ ডাকছিল না, মনে হচ্ছে এক্ষুনি না বৃষ্টি চলে আসবে। আর আজকে তো রান্নাপাতি সমস্ত কিছুই পড়ে রয়েছে, পুরোই রয়েছে। ভেন্ডি তরকারি করেছি, ওইটা আমি একটুখানি খেয়েছিলাম। তারপর পটল ভাজি ওগুলোও রয়েছে, দুপুরে তো আর খাওয়া হয়নি। আর তোমাদের দাদাভাই তো সকালে এই আগের ভাত দিয়ে ইয়ে দিয়ে খেয়ে গেছে, এই ভাজি দিয়ে খেয়ে গেছে। ওকে না আমি আগের দিনে ঠান্ডা ভাত খুব কম মানে দিই না, অনেক সময় যদি বেশি পরিমাণে থাকে তাহলে দুজনে ভাগ করে নিয়ে নিই, না হলে ওকে দেই না, আমি খেয়ে নিই। কিন্তু আজকে এরকমটা হলো, ওকে মানে খেয়ে যেতে হলো, আমার জন্য ভালোও লাগছিল না, আমিই খাই, ওকে দেই না। আজকে তো ভাত হচ্ছিলো না, তাই ওকে দিতে হলো।
একদম ঝুমঝুমিয়ে বৃষ্টি আসতো তাহলে ভালো হতো, না হলে ঠান্ডাটা না, মানে গরমটা যাবে না। গরমের দিন তো গরম থাকবে, তারপরে ঝুমঝুমিয়ে বৃষ্টি আসলে একটু ভালো হবে। আর এই যে খাওয়া দাওয়া করে আসলাম, আমার যেন পুরো পেট ভর্তি হয়ে আছে। এই যে অনুষ্ঠান বাড়ির খাওয়া দাওয়া করলে না আমার এরকমটা হয়, পুরো যেন পেট ভর্তি হয়ে আছে। তারপর ঘরে ইনো ছিল না, কাকিমুনির ঘর থেকে গিয়ে ইনো এনে খেলাম, মানে এরকম পেটটা পুরো ভর্তি হয়েছে। রাত্রিবেলা আজকে খাবো না, না খেয়ে ঘুমিয়ে পড়বো, না হলে আমার অসুবিধা হবে। এখনও অসুবিধাটা হচ্ছে, ফার্স্টে তো আরও বেশি ছিল। আর তোমাদের দাদাভাইকে বলে দিয়েছি ইনোটা নিয়ে আসার জন্য। তো চলো বৃষ্টিটা দেখি আসে কি না, কয়েক ফোঁটা তো পড়ছে, ঝুমঝুমিয়ে বৃষ্টিটা আসলে খুব ভালো হতো, দেখি।
তো বন্ধুরা, আজ হলো নেক্সট ডে। কালকে ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি, ব্লগটা আমি শেষ করতেই ভুলে গেছি। কালকে সন্ধ্যার দিকে তো আর বৃষ্টি হয়নি, তো সেই বৃষ্টি হয়েছিল মনে হয় রাত্রিবেলা, ঠিক টাইমটা আমি বলতে পারছি না, মনে হচ্ছে 1টা 1:30 হবে। কী যে বৃষ্টি আসলো, সাথে ঝড় আর হচ্ছিলো বিদ্যুৎ চমকাচ্ছিলো, এত পরিমাণে বিদ্যুৎ চমকানো তোমাদেরকে কি বলি, মানে ঝুমঝুমিয়ে পুরো বৃষ্টিটা হয়েছে, ঘুমটাও ভালো হয়েছে। তো এই যে পরদিনকে ঘুম থেকে উঠে কালকে তো তরকারিপাতি রয়েছে কিছুটা কিছুটা করে, শুধু ওই খেয়েছিল, আমি আর খাইনি। আর এই যে দেখো এখন বেগুনটা কেটে নিয়েছি, তো সকালের জন্য বেগুন ভাজি করে নেব। আমার না গরম গরম বেগুন ভাজি আর সাথে যদি একটা কাঁচা লঙ্কা হয় তাহলে তো খেতে বেশ লাগে। তো এদিকে দেখো কালকে ডালটা ছিল, ডালটা গরম করে নিয়েছি। আর এদিকে দেখো বেগুনগুলো এখন ভাজি করে নেবো। আর ওইদিকে গেল স্নান করতে। তো সকালের খাওয়া দাওয়াটা এই যে বেগুন ভাজি ডাল ভাত দিয়ে খাওয়া হবে। আজকে আর অত বেশি রান্নাবান্না করব না, তো শুধু ইয়েটা করব, দেখি একটা কোনো কিছু তরকারি করব। তো তোমরা তো পরের ব্লগে দেখবে, কারণ এরপর থেকে আবার আরেকটা ব্লগ শুরু করে দেবো। তো এদিকে দেখো বেগুনগুলোও ভাজি করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখলেই তো কালকে থেকে আজকে মানে সকাল পর্যন্ত আমি কিভাবে সারাদিনটা কাটালাম, তো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না, ভালো লাগলে লাইক করে দেবে। তো চলো আজকের মতো বাই বাই।